কথা বুঝেন, রুগী সুস্থ একটি এক মিনিটের লাগে আসেন না, তা বাইলের বাইল সুস্থ, বুঝছেন নি? বাইলের বাইল সুস্থ, এ চব্বিশ ঘন্টা এগুলো লোক থাকে, যতদিন ধরে আইছে এতদিন পর্যন্ত এখন পর্যন্ত এগুলো লগে আছে। আমি তারা ডাকছি না এবার লাগি, কুত্তার সাহেব মিথ্যা কথা বলে, এ বডিত পাইছি আমি দোষ, বুঝছেন?
আমার বাড়ি
আসতে কথা বুঝুন, কথাটা বুঝুক, ক্লিয়ার বুঝুন। এ যদি কয় যে কেউ কোনো কবিরাজে তারা লাগাই দিছে, আমি খান খাইতে হাতরে নিব, এ বাটফার, বুঝছেন? কোনো কবিরাজে তারা লাগাই দিছে না, দুশ্মন থাকতে পারে এগুর আপনার, আমি মানি, তবে এর কোনো কবিরাজে লাগাই দিছে না। কেউ এই ওই দিন না তো কইতে পারে হুজুরে মিথ্যা কথা কয়। আমি তোরে একটা পরীক্ষা নিব, আমি তোরে একটা পরীক্ষা নিব, পরীক্ষা যদি পাস করিলে আজকে আমার কাছ থেকেও পুরস্কার পাইবে, আর বুঝবো তুই সত্য কথা কইছস। আমার ধারণাটা ভুল হয়ে গেছি, আমি মনে করবো আমি ভুল করছি এটা। আমার পরীক্ষা যদি তুই ফেল করস, তুই মানে অন্য বইয়া শিকার হইতি তোরে তুই কেনে আইছিস তুই মেয়ের সাথে, মেয়ের তোর ভালো লাগছে না মেয়ে কষ্ট দিছে লাগে আইছ, দুইটার মধ্যে একটা, তিন নম্বর কোনো দিক নাই। পরীক্ষা পাস করলে আমার কাছ থেকেও পুরস্কার পাইব, আর বুঝবো যে আমার মাইন্ডে তোর উল্টা কাম করতে, মানে আমি ভুল বুঝছি ওটা বুঝবো না। আর যদি পরীক্ষা ফেল করস তোর ভুল স্বীকার করে দিতে হইতে। পরীক্ষা লইতাম, তোরা তো ফাটাইছে একজনে, তুই তো এখান থেকে অন্যখানে যাইতে পারস, এসব থেকে তোর আছে, আপনার ওটা এখানে তো
হ্যাঁ।
জি না, আমরা রইলাম।
কোনো মানুষ আমরা আমি বাদেই পাঁচজন আছেন, আমি সহ ছয়জন, কয়জন? পরীক্ষা কিন্তু ওর, পরীক্ষা কিন্তু ওর। তোমরার সিস্টেমে যে তোটা রুগীর জিন্নাতের যে জিনগ্রস্ত রুগী চলাইলাম নানি, এরকম মেয়ে যদি সতেরো আঠারো বছরের বিশ বছরের বাইশ বছরের মেয়ে যদি আয়, অধিকাংশ জিন্নাতে এখন লাগা ঘরের ভিত্তি অমুক কবিরাজরে টেকা অত হাজার দিয়া চালান দিয়া আপনি খাটাইয়া ইটা করাইছে। এমনও রোগীর ঘটনা আমার আমার কাছে আছে, এমনও জায়গা এমনও ঘটনা করছে যে এই ঘটনারে কেন্দ্র করিয়া মার্ডার পর্যন্ত হয়েছে। এই ঘটনারে কেন্দ্র করিয়া মৌলভীবাজার মডেল থানাত অনেকগুলা মামলা আছে ওই জিন্নাতের ঘটনা কেন্দ্র করিয়া, কিন্তু মানুষে বুঝে না এই জিন্নাত যে বাটফার, মিথ্যা কথা হয়, এরা শয়তানের চক্র।
এটা এই মেয়েটারে লইয়া
আচ্ছা ও একটা মিনিট আপনারা কথা শুনবো, এই ভিডিও চলে, কথা শুন। পরীক্ষা যদি পাস করো না, ছজন মানুষ আছে, এরা কিন্তু রুগীর গার্জিয়ান, আমি কিন্তু একাই কেন, আমার কেউই নেই কেন, তো আছে। তুই যদি আমার পরীক্ষা পাস করতে পারস তোরা আমার পক্ষ থেকে পুরস্কার দিব, আর তোরা ধন্যবাদ দিব, আর কইমু তুই তুই সত্য কথা কইছ। আর যদি আমার পরীক্ষা তুই ফেল করস, তুই খানা ধরে ক্ষমা চাই, তুই বলে জোর আপনি যা কইছেন তাই সত্য।
বুঝছস? পাস করতে পারলে আমি বুঝবো আমার মেমোরি কাম করছে না আজকে, আমি ভুল বুঝছি, আমার আমার দরাটা আমার মেমোরি ভুল করছে এটা। আর তুই যদি পাস করস তে বুঝবো যে তুই পাস, তোরা পুরস্কার দিব আমার পক্ষ থেকে, ধন্যবাদ জানাই যে হাসা কথা কইছিস। কোনো মানুষ আছি আমরা ছয়জন, তুই যেহেতু কবিরাজের বাড়ি তোর রুগীর বাড়ি থেকে দশ মাইল দূরই, আরো বেশি হইব, হ্যাঁ কয় মাইল?
হ্যাঁ
দশ মাইলের ভিতরে হইব। আর কোনো আমরা যারা বুয়াত আছি ছয়জন, আমরা রুগীর থেকে কত মাইল দূর হই? এক দুই আট তিন আট এতটুকুই, মাইল টাইল নাই। এখন তুই যেহেতু দশ মাইল দূর থেকে আর রুগীর শরীর কবিরাজের কথা আইতে যাইতে পারছস, পারছস না নি? মুখ দিয়ে উত্তর দে। কবিরাজের কথা তুই নিয়ে শরীর আইতে পারছস, তখন আমি হুজুরে কইরাম তুই এখন অন ছয় জনের মধ্যে যারে ভালো লাগে তার শরীরে যা, যদি যাইতে পারস তে বুঝবো তোরা কবিরাজে পাঠাইছে, কারণ তোর আদত তো আওয়া যাওয়া করা, তুই পারস। ছয় জনের মধ্যে তোর স্বাধীনতা দেওয়া দিলাম, আপনারা কেউ ডরাইবেন, আমি চিকিৎসা দিই। মানে ছয় জনের ভিতরে যদি যে কোনো একজনের শরীরে তুই যাইতে কি পারস তে বুঝবো তোরা কবিরাজে পাঠাইছে, তোর কথাগুলো সত্য। এ বাপ মারিস না,
হ্যাঁ, আমি তো যাইতাম।
কই যাইতে তুই
কইছো তো
যাইতে তো বা আমার কথা বুঝছেন না, তো কথা শেষ করলিতে যাইতে থেকে তো বাপ ধরা লাগবো, বাপ না দরজ শোনে আমার কথা শেষ শুনতে যাইস নে, আমার কথা শেষ করবো, শেষ করলে না যাইতে যদি যাইতে পারস যে কোনো একজনের শরীর তে বুঝমুদি তোর তোর কবিরাজে পাঠাইছে।
যাইতাম।
আর যাইতে যদি পারস না তুই স্বীকার করতে হবে বাট পারি যে আমার ভালো লাগছিল লাগি আইছি, অথবা এই রুগী আমারে কষ্ট দিছে এর লাগি আইছি, দুইটা। আমি আমার রুগীর ভালো লাগছে এর লাগি রুগীর লগে আইছি, অথবা রুগী আমার কষ্ট দিছিল এর লাগি রুগীর শরীর আইছি, এই দুইটার মধ্যে যে কোনো একটা আছে। আর যাইতে গিয়ে যদি পারস তোরটা প্রমাণ সত্য,
বাদাম করলে বাদাম।
যার শরীরে যাইতে পারবে।